Hello friends, welcome back to my channel. বন্ধুরা, গত 24শে ফেব্রুয়ারি pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা ক্রেডিট করার কথা ছিল। বিহারে মাননীয় প্রধানমন্ত্রীর একটি জনসভা ছিল, সেই জনসভা থেকেই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট করার কথা ছিল এবং ইতিমধ্যেই 24শে ফেব্রুয়ারি যথা তারিখেই pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল থেকে কিভাবে সেই স্ট্যাটাস চেক করে জানতে পারবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে তাহলে আপনাদের কি কি করতে হবে তা সমস্ত ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন। pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা যে 24শে ফেব্রুয়ারি রিলিজ হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরার জন্য সর্বপ্রথমে আমি চলে গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে pm কিষাণ সম্মান নিধি লিখে টাইপ করলে যে পেজটি ওপেন হবে, এর মধ্যে প্রথমে যে অপশনটি রয়েছে pm কিষাণ সম্মান নিধি, সেই অপশনে ক্লিক করলেই pm কিষাণ সম্মান নিধি যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে, যে পেজটিকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন status, the Honourable Prime Minister has been released the 19th installment of PM Kisan Yojana on 24 February 2025। অর্থাৎ pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি প্রত্যেকটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করা হয়ে গেছে এবং তার স্ট্যাটাসও কিন্তু চলে এসেছে। এবার কিভাবে আপনারা বাড়িতে বসে সেই স্ট্যাটাস চেক করে জানতে পারবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি, সেই স্ট্যাটাস চেক করার জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন PFMS type করে। এরপরে যে পেজটি ওপেন হবে, এখানে প্রথমে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন pfms.nic.in, এই অপশনে ক্লিক করবেন। যখন এই pfms.nic.in এই অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে PFMS এর যে অফিসিয়াল সাইট, যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, যে পেজটিকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজটি ঠিক উপরে PFMS এর যে লোগো, তার পাশে ডান দিকে একটি থ্রি ডট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, সেই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। যখনই থ্রি ডট অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে বাম দিকে কতগুলো অপশান শো হবে। এর মধ্যে 3 নম্বরে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস একটি অপশান, সেই পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে।
পেমেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার কতগুলি অপশন শো হবে। এর মধ্যে 5 নম্বরে রয়েছে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার। এই ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আর একটি পেজ ওপেন হবে, যে পেজটিকে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, DBT status of beneficiary and payment details. এই পেজটিকে একটু স্ক্রল ডাউন করবেন, নিচে দেখতে পাবেন ক্যাটাগরি। এই ক্যাটাগরি অপশনে ক্লিক করবেন। ক্যাটাগরি অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যে অপশনগুলি শো হবে এর মধ্যে pmkishan যে অপশনটি রয়েছে সেই অপশনটিকে সিলেক্ট করবেন। এরপরে ডিবিটি স্ট্যাটাসে দুটি অপশন রয়েছে, এর মধ্যে 2 নম্বরে পেমেন্ট যে অপশনটি রয়েছে সেই পেমেন্ট অপশনে ক্লিক করবেন, যেহেতু আপনারা পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। ঠিক তার নিচে এন্টার অ্যাপ্লিকেশন আইডি যে অপশনটি রয়েছে, এখানে pmkishan সন্মান নিধির যে আইডি সে আইডিটি বসাতে হবে। এরপরে নিচে যে ক্যাপসা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপসা কোডটি ওয়ার্ড ভেরিফিকেশন অপশনে বসিয়ে সার্চ অপশনে ক্লিক করতে হবে। এবার pmkishan সন্মান নিধির 19তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে কি না তার স্ট্যাটাস চেক করার জন্য একজন বেনিফিশিয়ারির pmkishan সন্মান নিধির যে আইডি সে আইডিটি নির্দিষ্ট জায়গায় বসিয়ে ক্যাপসা কোডটি দিয়ে সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সে বেনিফিশিয়ারির সমস্ত পেমেন্ট ডিটেলস আপনাদের সামনে ওপেন হয়ে গেল। আপনারা অন স্ক্রিনে সে বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন। এখানে সে beneficiary application ID, scheme code, beneficiary name, bank, IFSC code, এরপর রয়েছে অ্যামাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি অ্যামাউন্ট 2000 টাকা এখানে শো করাচ্ছে। এরপরে রিকোয়েস্ট ডেট, অর্থাৎ 19তম কিস্তির টাকা ক্রেডিট হওয়ার আগে যে রিকোয়েস্ট ডেট আসে সেই ডেট 13ই ফেব্রুয়ারি 2025 এবং ভ্যালিডেশন স্ট্যাটাস ভ্যালিডেট 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ 14 তারিখেই ভ্যালিডেশন হয়ে গেছে। এবং fund status approved by agency 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি 2025-এ অ্যাপ্রুভড হয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন ক্রেডিট স্ট্যাটাস পেমেন্ট সাকসেস, অর্থাৎ এই বেনিফিশিয়ারির 19তম কিস্তির টাকা কিন্তু 24শে ফেব্রুয়ারি সাকসেস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা ক্রেডিট স্ট্যাটাস সাকসেস, অর্থাৎ 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এরপর পেজটিকে একটু স্ক্রল ডাউন করলে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ক্রেডিট ডেট 24/2/2025, অর্থাৎ যেদিন pmkishan সন্মান নিধির 19তম কিস্তির টাকা ক্রেডিট করার কথা ছিল সেদিনই কিন্তু এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে গেছে। আর একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন ডেসক্রিপশন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এরর ডেসক্রিপশন। যেহেতু এই কৃষকের সমস্ত কিছু ওকে রয়েছে তাই এরর ডেসক্রিপশন। যে সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না, কী কারণে টাকা ক্রেডিট হয়নি তার সমস্ত ডিটেইলস এই ডেসক্রিপশন অপশনে কিন্তু দেওয়া থাকবে। এখান থেকে দেখে নেবেন। যদি ব্যাংকের কোনো প্রবলেম থাকে ডিবিটি সংক্রান্ত, তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে আপনারা কিন্তু ডিবিটি লিঙ্ক করিয়ে নেবেন। এছাড়া আরও অন্যান্য কোনো সমস্যা থাকলে সে সমস্ত ডিটেলস নিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং pmkishan সন্মান নিধির আইডি নিয়ে আপনাদের সংশ্লিষ্ট কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা, দেরি না করে আপনারা এখনই আপনাদের স্ট্যাটাস চেক করে নিন নিজের মোবাইল থেকেই, আর দেখে নিন pm কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই সমস্ত প্রমাণ নিয়ে অতি সত্বর আপনারা আপনাদের সংশ্লিষ্ট কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।